আপনি যদি আপনার কোনো পার্সোনাল ফাইল বা ফোল্ডার যদি হাইড বা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হতে চলেছে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব তিনটি প্রসেসে আপনারা কিভাবে আপনাদের কম্পিউটারের ফাইল বা ফোল্ডার হাইড বা লক করে রাখবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওতে লাইক করে যাওয়া যাক মূল ভিডিওতে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিন এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন ডেস্কটপে একটি ফোল্ডার ওপেন করে রেখেছি। তো ফোল্ডার আমরা ওপেন করে নিলাম এবং ফোল্ডারের ভিতরে আমি কিছু ফটো এবং ভিডিও রেখে দিচ্ছি এবং আরেকটি ফোল্ডারের মধ্যেও কিছু ফটো এবং টেক্সট ডকুমেন্ট আমি রেখে দিয়েছি। তো আমরা প্রথমে ফোল্ডারটি ওপেন করব। আমাদের যে ফোল্ডারটি আমরা লক করব সেই ফোল্ডারে আমরা সব কিছু মানে যে সমস্ত ভিডিও আমরা লক করব বা ফটো লক করব সেগুলো আমরা ফোল্ডারে নিয়ে নিব এবং তারপরে ফোল্ডারের যে খালি অংশ এখানে আমরা মাউসের ডান পাশে ক্লিক করব, করে আমরা নিউয়ে ক্লিক করব এবং এখান থেকে আমরা টেক্সট ডকুমেন্ট একটি ওপেন করে নিব। দিয়ে আমরা এখানে যে কোনো একটি নাম দিতে পারি, যেমন এটাও আমরা দিলাম একটি ফোল্ডার, আমরা ফোল্ডার নাম দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটি নাম দিবেন এবং এখানে এমন একটি নাম দিবেন যেন কেউ সন্দেহ না করে, এমনি সিম্পলি একটি নাম দিবেন। তো এখন আমরা আমাদের ব্রাউজার ওপেন করে নিব এবং ব্রাউজারে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, এই ওয়েবসাইটটির লিঙ্ক। তো আপনারা ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ এটি কপি করে নেবেন প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত। আমি মাউসের কন্ট্রোল সি ধরে কপি করে নিলাম, নিয়ে আমি এটি মাইনাস করে দিলাম। দিয়ে আমরা টেক্সট ডকুমেন্ট এই ফোল্ডারটি আমরা ওপেন করে নিব। নিয়ে আমরা এখানে এটি কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিলাম। দিয়ে আমরা এখান থেকে আমরা খুঁজে নিব, যেখানে দেখতে পাচ্ছেন if not password, আমরা এটি খুঁজে নিব। এই টেক্সট ডকুমেন্টের মধ্যে থেকে আপনারা এটি খুঁজে নেবেন যে এটি কোথায় আছে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন your password নামের একটি অপশন। তো আমরা যে your password এটি আমরা সিলেক্ট করে নিব, দিয়ে আমরা এটি কেটে দিব, দিয়ে আমরা আমাদের পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি 123456। আপনারা যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটু যেন পাসওয়ার্ডটি একটু কঠিন হয় এমন আপনারা একটু পাসওয়ার্ড দিবেন, যেন ভিতরে ABCD বা কোনো একটি শক্তিশালী একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন যেন সহজে কেউ খুলতে না পারে। দিয়ে আমরা এখান থেকে যে ফাইলে ক্লিক করব এবং এখান থেকে আমরা সেভে ক্লিক করব। দিয়ে আমরা এটি কেটে দিচ্ছি। দিয়ে আমরা যে টেক্সট ডকুমেন্ট এটি যে ফোল্ডার নাম আমরা এটি সিলেক্ট করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফোল্ডার.txt নামের একটি অপশন। তা আমরা যে txt এটি আমরা কেটে দিব, ডটের পরে txt এটা আমরা সিলেক্ট করে দিলাম, দিয়ে আমরা কেটে দিব। দেওয়ার পর আমরা এখানে লিখে দিব ব্যাট, BAT, BAT লেখার পর আপনারা ইন্টারে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন চলে এসেছে এখানে। তো এখান থেকে আমরা ইএসএ ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ব্যাট ফাইল নামে তৈরি হয়ে গেল আমাদের। তো এখন আমরা যদি ব্যাট ফাইলে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন প্রাইভেট নামের একটি ফোল্ডার কিন্তু ওপেন হয়ে গেল এখানে। তো আমরা আমাদের সব কিছু সিলেক্ট করে নিলাম। তো আমাদের ব্যাট ফাইল এবং প্রাইভেট এটি বাদ দিয়ে আমরা সমস্ত কিছু এই প্রাইভেট ফোল্ডারের মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্রাইভেট ফোল্ডারে কিন্তু সমস্ত কিছু চলে এসেছে।
আমাদের যাবতীয় ফাইল এখানে চলে এসেছে। তো আমরা ব্যাক চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন যে ফাইল ব্যাট নামে যে ফোল্ডারটা আমরা তৈরি করলাম, আমরা এখানে ডাবল ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন are you sure to lock this folder. তো এখানে আমরা ওয়াই ক্লিক করব, করে আমরা ইন্টারে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফোল্ডারটি ওখানে ঢুকে গেল, কিন্তু আমাদের কিন্তু এখন আর ফোল্ডারটি দেখা যাচ্ছে না। আমরা যদি এই ভিউয়ে ক্লিক করি, করার পরে যে হিডেন দেখছেন আমাদের অন করাই আছে, তাও কিন্তু আমাদের ফোল্ডারটি আসতেছে না। আমরা হিডেন আবার অন করে দিলাম। তো আপনাদের যদি ফোল্ডারটি শো করে তাহলে আপনারা একবার রিফ্রেশ করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের ফোল্ডারটি চলে যাবে। তো এখানে কিন্তু আমাদের ফোল্ডারটি নাই। আমরা যদি কেটে দিলাম, দিয়ে আবারও ফাইলটি ওপেন করলাম, তাও দেখতে পাচ্ছেন আমাদের যে প্রাইভেট ফোল্ডার ওটি কিন্তু নেই। তো আমরা আবারও যদি ব্যাট ফাইলের উপরে ডাবল ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন enter password to unlock your security folder. তো এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি এখন দিব। তো আপনি যেই পাসওয়ার্ডটি দিলাম 123456, দেওয়ার পর আমরা ইন্টারে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রাইভেট ফোল্ডারটি কিন্তু এখানে চলে এসেছে আবার, এবং আমাদের ফোল্ডারের ভিতর যাবতীয় সব কিছুই কিন্তু এখানে আবার আছে। তো আমরা যদি আবার লক করতে চাই তাহলে এখানে আবার ডাবল ক্লিক করব, দিয়ে আমরা ওয়াই ক্লিক করব এবং ইন্টার, তাহলে দেখতে পাবেন আমাদের কিন্তু যে আবার লক হয়ে গেল, এটি মানে হাইড হয়ে গেল, আমাদের ফোল্ডারটি নাই এখানে। তো আমরা যদি এটা আবার ডাবল ক্লিক করি, করার পরে যদি আমরা এখানে ভুল পাসওয়ার্ড দিই, যেমন 14789, দেওয়ার পরে যদি আমরা ইন্টারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ওই নোটিফিকেশনটি চলে গেল, কিন্তু আমাদের কিন্তু ফোল্ডার আনলক হলো না। তো আমরা যদি আবারও ক্লিক করে যদি আবারও একটি ভুল পাসওয়ার্ড দিলাম 1598, দিয়ে আমরা যদি আবারও ইন্টারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটি ওপেন হচ্ছে না। যদি আমরা আবারও ডাবল ক্লিক করি, করার পরে 123456 দেওয়ার পরে যদি আমরা ইন্টারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ফোল্ডারটি ওপেন হয়ে গেল। তো অনেকে একটি সমস্যায় পড়তে পারেন, সেটি হচ্ছে যে ফাইল ডট যে txt নামের অপশন ছিল, আমরা যেটি ব্যাট করলাম, এটি কিন্তু অনেকে নাও থাকতে পারে। সেজন্য এটা আপনাদের আনার জন্য যে ভিউ আপনারা ক্লিক করবেন, ফোল্ডারের উপরে ভিউ করার পরে এই যে আপনারা এই অপশনে আপনারা সিলেক্ট করে দিবেন। যদি আমাদের যে সিলেক্ট ছিল আমারটা, আমি যে সিলেক্ট তুলে নিলাম, তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাট আর লেখাটা নাই। তো আপনারা কিন্তু যদি ওই ব্যাট বা txt লেখা না থাকে তাহলে আপনারা যে এখান থেকে ভিউ ক্লিক করবেন, করে আপনারা যেটি আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন এই যে ব্যাট, আমার যেটি txt লেখা ছিল আমরা ব্যাট করে দিলাম, সেটি আমাদের এখানে চলে আসবে। তো আমি 2 নম্বর প্রসেসে আপনাদের যেভাবে ফাইলটি লক করে দেখাবো সেজন্য এই যে আমাদের একটি ছোট্ট একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো আমি এই সফটওয়্যারের লিঙ্ক আমার ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো দ্বিতীয় লিঙ্কে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা এই সফটওয়্যারে আমরা ডাবল ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসওয়ার্ড নামের অপশন চলে এসেছে। তো আমরা এখানে পাসওয়ার্ড দেবো 12345 এবং আবারও নিচেও একটা পাসওয়ার্ড দিব, এই সেম পাসওয়ার্ড 12345। দেওয়ার পরে আমরা প্রোটেক্ট এখানে আমরা ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই লকের মধ্যে মানে লক ফোল্ডারটি যেটি, তার মধ্যে কিন্তু যাবতীয় ফাইল ঢুকে গেল। এখন যদি আমরা এটি কেটে দিই তাহলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি লক ফোল্ডার নামে কিন্তু এটি একটি ফোল্ডার হয়ে গেল। এখন যদি আমরা ডাবল ক্লিক করি এবং আমরা যদি আবার ভিউয়ে যাই, এই যে আমার হিডেন অন করা আছে, তাও কিন্তু আমার ফোল্ডার এখানে নেই। আমরা যদি আবার ডাবল ক্লিক করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, তো আমরা পাসওয়ার্ড আবার দিয়ে দিব আমাদের 12345 দিয়ে আমরা যদি ইন্টারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সমস্ত কিছু চলে আসলো এখানে। তো এই ফোল্ডারটির একটি সমস্যা হচ্ছে, আপনি যদি যে আনলক করার পরে যদি আপনাদের যে ক্রস চিহ্নে কেটে দেন তাহলে কিন্তু আপনাদের ফোল্ডার আবার লক হয়ে যাবে, আপনারা কোনো কিছু কাজ করতে পারবেন না। সেজন্য আবারও ডাবল ক্লিক করতে হবে। আর এখানে আরেকটি সমস্যা হচ্ছে, আপনার এই সফটওয়্যারটি কিন্তু পেড সফটওয়্যার। তো এই সফটওয়্যারটি যদি আপনি ফ্রি ডাউনলোড করেন তাহলে যে প্রতিবার অন করার পরে কিন্তু আপনাদের 8 সেকেন্ড ওয়েট করতে হবে। 8 সেকেন্ড ওয়েট করার পরে আপনি যে এখানে ক্লিক করলে তাহলে যে আপনাদের পাসওয়ার্ডের অপশন আসবে। যদি আপনি ফ্রি ইউজ করতে চান তাহলে যে আপনাদের 8 সেকেন্ড করে ওয়েট করতে হবে। আর আপনি যদি পেড ভার্সনটি কিনে নেন তাহলে আপনাদের কোনো ওয়েট করতে হবে না, এটির আরও কিছু ফিচার আছে সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো এখান থেকে আবার আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো 12345। দেওয়ার পরে আমরা ইন্টারে ক্লিক করব এবং এখান থেকে যে মিনিমাইজ করে আমরা রেখে দিব। দিয়ে আমাদের ফোল্ডারের যাবতীয় কাজ, এই যে ফটো আমরা ওপেন করতে পারবো এবং সব কিছু আমরা এখান থেকে করতে পারবো। এবং আমাদের যদি কাজ হয়ে যায়, হওয়ার পরে যে এখান থেকে আমাদের যে মিনিমাইজ করে দিলাম এটা এখন আমরা যদি কেটে দিই তাহলে যে আমাদের ফোল্ডারগুলো আবার লক হয়ে গেল। তো আপনারা এই প্রসেসেও কিন্তু আপনাদের ফোল্ডারটি আপনারা লক করতে পারেন। তো এখান থেকে যদি আপনার ফোল্ডারটা একবারে আনলক করে রাখতে চান, আপনি কখনো পাসওয়ার্ড দিবেন না, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোল্ডার আর কখনো লক হবে না। আপনারা যদি কেটেও দেন, দেওয়ার পরে আবারও যদি ফোল্ডারে যান তাহলে আপনাদের সমস্ত কিছু এখানে থাকবে, আপনাদের আর কোনো কিছু লক হবে না। তো আমাদের ফোল্ডার লকের তৃতীয় সিস্টেমটি হচ্ছে আমরা WinRAR দিয়ে লক করব। তো আপনাদের কম্পিউটারে অবশ্যই WinRAR install থাকতে হবে। আমি WinRAR-এর লিঙ্ক আমার ভিডিওর নিচে দিয়ে রাখবো 3 নম্বর লিঙ্কে, সেখান থেকে আপনারা WinRAR download করে আপনাদের পিসিতে WinRAR install করে নেবেন। তো আমাদের যে ফোল্ডারে সব কিছু রেখে দিয়েছি, এই ফোল্ডারে আমরা কেটে দিলাম। দেওয়ার পরে যে মাউসের ডান পাশে আমরা ক্লিক করব, করার পরে দেখতে পাচ্ছেন অ্যাড টু আর্কাইভ, তো আমরা এখানে ক্লিক করব। করার পরে আমরা যে RAR এখানে আমরা অবশ্যই সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা যে ডিলিট ফাইল আমরা এটা আমরা সিলেক্ট করে দিব। তাহলে আমাদের হবে কি, আমাদের ফোল্ডারটি লক করার পরে আমাদের যেই আসল যে ফোল্ডারটি ছিল এটা আমাদের ডিলিট হয়ে যাবে। এবং এখান থেকে আমরা লকে ক্লিক করব এবং সেট পাসওয়ার্ড আমরা এখানে ক্লিক করব। দেওয়ার পরে আমাদের এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব 12345। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা যে কোনো একটি পাসওয়ার্ড দিতে পারেন। দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করব। দেওয়ার পর আমরা আবারও ওকেতে ক্লিক করব। তাহলে হবে কি, এই যে আমাদের এখন এই ফোল্ডারটি এই যে ডিলিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু WinRAR-এর একটি ফোল্ডার এখানে ওপেন হয়ে গেল। তো আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডার নামের অপশন, আমরা ফোল্ডারে ক্লিক করলাম এবং তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যেই ফটো ছিল, একটি ভিডিও এবং যাবতীয় কিছু কিন্তু এখানে আছে। তো এইভাবে লক করার একটি অসুবিধা হচ্ছে যে আপনারা যে লকটি করলেন, করার পরে কিন্তু যে আপনাদের ফোল্ডারের ভিতরে কি কি আছে এগুলো কিন্তু দেখা যাবে এবং দেখা গেলেও কিন্তু আপনারা কিন্তু ওপেন করতে পারবেন না, কিন্তু এই যে নামগুলো আছে নামগুলো কিন্তু দেখা যাবে। তো আপনারা করতে পারেন কি, আপনারা এই নামগুলো চেঞ্জ করে রাখতে পারেন। আপনারা যেগুলো লক করলেন ভিতরে রাখলেন এই ফোল্ডারের ভিতরে, আপনারা সেই নামগুলো চেঞ্জ করে অন্য কোনো নাম রাখতে পারেন। তো আমি ফটোর উপরে ক্লিক করলাম, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি এটি কেটে দিলাম। দেওয়ার পরে আমি ফুল কেটে দিলাম। দেওয়ার পরে যদি আমি মাউসের ডান পাশে ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন, ওকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি যদি এখানে ভুল পাসওয়ার্ড দিই 1478 দিয়ে যদি আমি ইন্টারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড কিন্তু ভুল হচ্ছে। তো আমি যদি এখানে সঠিক পাসওয়ার্ড দিই 12345 দেওয়ার পরে যদি আমি ওকেতে ক্লিক করি তাহলে যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে ফোল্ডার ওপেন হয়ে গেল। এই যে ফোল্ডারের ভিতর যাবতীয় কিছু সব কিছুই কিন্তু আমার আছে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই তিনটি প্রসেসে আপনারা আপনাদের যে কোনো ফাইল বা ফোল্ডার আপনারা একটু লক করে রাখতে পারবেন বা আপনাদের পার্সোনাল কোনো কিছু তথ্য আপনারা লুকায় রাখতে পারবেন। আর এখানে আরেকটি জিনিস আপনাদের বলে দিচ্ছি, আমি যে WinRAR দিয়ে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেখালাম সেখানে আপনারা একটু ভারী পাসওয়ার্ড দিবেন। শুধু WinRAR না, আমি যেই সিস্টেমে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম আপনাদের অবশ্যই আপনারা একটু ভারী পাসওয়ার্ড দিবেন, মানে হচ্ছে একটু শক্তিশালী পাসওয়ার্ড যেন সহজে কেউ খুলতে না পারে, যেমন ABCD তারপরে ডট স্ল্যাশ এমন কিছু আপনারা ইউজ করবেন এবং সংখ্যা যেন আপনাদের পাসওয়ার্ডটি কেউ খুলতে যেন না পারে এবং বিভিন্ন যেই অ্যাটাকগুলো হয় এই অ্যাটাকগুলোর মাধ্যমে যেন আপনাদের পাসওয়ার্ডগুলো কেউ জানতে না পারে, এমন আপনারা একটু যে কোনো পাসওয়ার্ড আপনারা একটু শক্তিশালীভাবে দিবেন। তো আশা করি আমার সিস্টেমগুলো আপনারা ফলো করে এখন থেকে আপনারা আপনাদের পিসিতে পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন যে কোনো ফাইল বা ফোল্ডারে।
তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারা আপনাদের কম্পিউটারে ফাইল বা ফোল্ডার লক করে রাখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং আমার চ্যানেলে আরও টেকনোলজি বিষয় ভিডিও আছে সেগুলো দেখেও যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ডদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেখিয়ে দিবেন যেন তারাও নতুন কিছু শিখতে পারে। এবং আমার সাথে যদি সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চান তাহলে ভিডিও নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে কানেক্ট হতে পারেন। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।